জয় শ্রীরাম। জয়।
আসসালামু আলাইকুম। বলুন।
আগামী 22শে জানুয়ারি শ্রীরামের জন্মভূমি অযোধ্যায় শ্রীরামের মূর্তি এবং মন্দির স্থাপন করা হবে এবং সেই জন্য আমরা একটি 100 কিলো ওজনের প্রদীপ পাঠাচ্ছি। তো তাই জন্য আমরা গ্রামের বিভিন্ন বাড়ি ঘুরে ঘুরে আমরা চাঁদা সংগ্রহ করছি। তো আপনারা কি কিছু দিতে চান?
বেগম, কে এসছে?
রাম মন্দিরের জন্য চাঁদা নিতে এসছে।
ও আচ্ছা, তা তুমি ওনাদেরকে ভিতরে নিয়ে এসো।
এদেরকে কিন্তু কেন?
আগে ভিতরে নিয়ে এসো, তারপর বলছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভেতরে আসুন।
জয় শ্রীরাম।
সালাম আলাইকুম ভাইজান।
ইনভিটেশন কার্ড, আরে বাহ! আসন্ন পৌষ শুক্লা দ্বাদশীর শুভ দিনে শ্রীরাম জন্মভূমিতে নির্মীয়মান নতুন মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীরামের বাল্যরূপের নতুন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা হবে। বাহ, এ তো খুব খুশির খবর। আপনারা দাঁড়িয়ে কেন? বসুন বসুন।
আসলে ভাইজান, আগামী 22শে জানুয়ারি শ্রী ভগবান রামের মন্দির এবং মূর্তি উদ্বোধন হবে অযোধ্যাতে। তো আমরা একটা 100 কেজি প্রদীপ পাঠাবো মন্দিরের জন্য। তো সেই জন্য আমরা গ্রামে ঘুরে ঘুরে চাঁদা সংগ্রহ করছি। তো আপনি কি চাঁদা দিতে ইচ্ছুক?
দেখুন ভাইজান, আপনাদের রামজি হোক কিংবা আমাদের আল্লাহ, কথা তো একই। আর আমি খুব খুশি যে আমাদের এলাকা থেকে রাম মন্দির নির্মাণের কাজে সহযোগিতা পৌঁছানো হচ্ছে। আপনারা বলুন, আমি কিভাবে আপনাদের হেল্প করতে পারি?
ধন্যবাদ ভাইজান আপনাকে। আপনার যা মন চায় আপনি তাই দেবেন, আপনার সামর্থ্য অনুযায়ী।
দেখুন ভাইজান, আমি জানি ধর্মের নামে যত দেওয়া যায় ততই ভালো, আর আমিও চাই রাম মন্দির নির্মাণের কাজে আমাদের এলাকা থেকে যত বেশি সম্ভব সহযোগিতা পৌঁছানো যায়। আচ্ছা ভাইজান, আপনারা তো একটা কাজ করতে পারেন। 22শে জানুয়ারির ওই দিনটি আমাদের আশেপাশে যত কলোনি আছে ওটা সাজিয়ে তুলুন। আপনাদের কি একটা অনুষ্ঠান আছে না, যেখানে আপনারা ঘর দোয়ার সব ভালো করে সাজিয়ে তোলেন?
হ্যাঁ, দীপাবলি।
হ্যাঁ, দীপাবলি। আমি চাই ওই দিনটাকে আপনারা দীপাবলির মতো করে পালন করুন। ঘরে ঘরে দীপ জ্বালান, সারা কলোনি সাজিয়ে তুলুন। আর আপনাদের মন্দিরের বাইরে কি একটা বাটা হয় না, যেখানে ওই যে লোকজন খায়, ওটাকে কি বলে?
প্রসাদ বিতরণ।
হ্যাঁ, প্রসাদ বিতরণ। ওই দিন আপনারা গরিব মানুষদের মধ্যে প্রসাদ বিতরণ করুন আর ওদের সহযোগিতা করুন।
আমি যতটা পারি অবশ্যই আপনাদের সহযোগিতা করব। আর ওই দিন আমি আসবোই আসবো, সাথে আমার বেরাদারের লোকদেরও সঙ্গে নিয়ে যাব। আমিও চাই আপনাদের সঙ্গে এই খুশিতে সামিল হতে। আর এতে সব লোকেদের মধ্যে একটা মেসেজও যাবে আমাদের একতার। কি আমি ঠিক বললাম তো?
আপনি একদম ঠিক বলেছেন ভাইজান।
এই নিন আমার তরফ থেকে একদম ছোট্ট পরিমাণের নাজরানা।
এ তো ভাইজান অনেক টাকা, আপনি তো বলেছিলেন এতেই তো সব হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে কিছু কমিয়েও রাখতে পারেন।
দেখুন ভাইজান, ধর্মের নামে যে পয়সা আমার পকেট থেকে বেরিয়ে গেছে সেখান থেকে আমি আর ফেরত নিতে পারবো না। আর যাই বলুন, আপনাদের ভগবান বা আমাদের আল্লাহ, এর মধ্যে আমি কখনো টাকা পয়সাকে আনি না। আর এটা আপনি আপনাদের কাছেই রাখুন। আর ওই দিন খুব ধুমধাম করে পালন করুন। আর আমিও আসবো আপনাদের আনন্দ উৎসবে সামিল হতে।
দেখুন ভাইজান, 22শে জানুয়ারির দিন আপনাকে কিন্তু আমাদের পাশে থাকতেই হবে।
অবশ্যই আমি তো থাকবই, সাথে আমার বেগম সাহিবাকেও নিয়ে যাব।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
একটা কথা বলো, ওই অনুষ্ঠান আমাদের না, ওই লোকগুলো আমাদের না। আর একটা কথা কি, ওরা আমাদের মসজিদের জায়গায় ওরা মন্দির বানাচ্ছে, আর তাদেরকে তুমি টাকা দিয়ে হেল্প করছো, এটা মোটেও পছন্দ হচ্ছে না।
রাম মন্দিরে নির্মাণ হচ্ছে, এতে তো দেশেরই প্রগতি হচ্ছে, বরং এতে কিছু বেরোজগারের কাজের সুযোগ হবে, সে হিন্দু হোক কি মুসলিম। আর এতে যদি আমরা কিছু হেল্প করতে পারি তাতে আমাদের কি আসবে যাবে, বরং এতে দেশে শান্তির প্যাগাম যাবে। তুমি ওদেরকে আলাদা লোক বলছো, ওরা মোটেই আলাদা লোক নয়। আমরা সবাই এই দেশের মাটিতে তৈরি হওয়া আনাজ খাচ্ছি, এই দেশের হাওয়ায় আমরা শ্বাস নিচ্ছি, এই দেশের পানি আমরা পান করছি, আর আমাদের সবার রক্তের রং লাল। তাহলে আমরা কি করে আলাদা হলাম? সত্যি তুমি এইরকম কথা বলবে আমি ভাবতেই পারিনি বেগম সাহেবা।
এবার আমিও যাব তাদের আনন্দতে সম্মিলন হতে।
একদম ঠিক বলেছ। আমাদের হিন্দু ভাইদের কত স্বপ্ন ছিল, ওইখানে রাম মন্দির হবে, রাম বিগ্রহের স্থাপন হবে।
আর যদি আমরা ওদের আনন্দে সামিল হই, তাহলে ওরাও তো আমাদের আনন্দে সামিল হবে। আর যদি আমরা ওদের জন্য কিছু করি, তাহলে ওরাও তো ভবিষ্যতে আমাদের জন্য কিছু করবে। আর এতেই তো সারা দেশে ভাইচারা, আমান একতার প্যাগাম যাবে। আর আমাদের ধর্মকে বাটাতে আমাদের কোনো হাত নেই, বরং কিছু বাইরের লোক আমাদের মনে বিষ ঢেলে ধর্মের নামে আমাদেরকে লড়িয়ে নিজেরা রাজ করতে চেয়েছে। আমাদের ধর্ম না জোড়ার কথা বলে, ভাঙার নয়।
একদম ঠিক। এবার আমাদের সময়, আমরা নিশ্চয়ই হিন্দু ভাইদের জন্য সহযোগিতায় হাত বাড়াবো।
এই তো এইবার মনে হচ্ছে কথা বলছে আমার বেগম সাহেবা।